সারা দুনিয়ায়, মক্কা মদিনা বলেন, মিশর বলেন, সারা দুনিয়াতে 10 জন না 5 জনও যদি থাকে, তার মধ্যে একজন আমাদের বাংলাদেশের কারি আহমদ বিন ইউসুফ আল আজহারি। আপনারা শুনলে অবাক হবেন, দারুল উলুম দেওবন্দে শোবায়ে কেরাতের যিনি প্রধান ছিলেন আবুল হাসান আজমি হাফিজাহুল্লাহ, উনি ইলমে কেরাতের উপরে 100টার উপরে কিতাব লিখেছেন। শুধু কোরআন শরীফ কেমনে পড়তে হয় এই পড়ার পদ্ধতি শিখাবার জন্য বই লিখেছেন 100টার উপরে। আর আপনারা জীবনে কোনোদিন মক্তবেই যান নাই, জীবনে মক্তবেই যান নাই। ইদানিং কালের তো আধুনিক কিছু মুসলমান, তারা তো আলেমের কাছেই যেতে রাজি নাই। তারা কোরআন শরীফের তেলাওয়াত শিখবে, তেলাওয়াত করবে, কোরআন জানতে চায়, কোরআন মানতে চায়, কোরআন শিখতে চায়, কোরআন পড়তে চায়, কিন্তু কোরআনওয়ালার কাছে যেতে লজ্জা পায়। এরকম আছে না নাই? বিশেষ করে বিলখুসুস যারা একটু বেশি শিক্ষিত হয়েছে, ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়েছে, লম্বা টাইম বড় বড় কোন পদ পদবিতে ছিল, এখন বার্ধক্যতা চলে আসছে। আল্লাহ শুকুর, ভালো একটা স্বভাব তাদের যে একদিন পরবর্তীতে হলেও কোরআনের প্রতি আকর্ষণ তৈরি হয়েছে, এটা অত্যন্ত ভালো দিক। মাগার আকর্ষণ তৈরি হওয়ার পরেও কোরআন তেলাওয়াত করার জন্য বাংলা উচ্চারণ কোরআন নিয়ে আসে। আমি আল্লাহর ঘরে বসে থেকে চ্যালেঞ্জ করলাম, বাংলাতে উচ্চারণ কোরআন যারা পড়বে তাদের কোরআন পড়া সহি হতে পারে না, পারে না, পারে না, পারে না, পারে না। আপনাদেরকে একেবারে সহজ কথা বলি, যেমন আরবিতে দুইটা হা আছে, একটা ছোট হা আর একটা বড় হা। বলেন বড় হা, বলেন তো দেখি, হা জবর হা আর হা জবর হা। এক কথা ছোট হা জবর হা আর বড় হা জবর হা, এই দুইটাকে পার্থক্য করে লেখার মতো বাংলাতে আপনার কাছে কোন দুইটা অক্ষর আছে? কথা বলেন, কথা বলেন। ও যেটা লিখবো সেখানেই হয় আকারে। এই হা হা, ছোট হা না বড় হা, হা হা করতে জীবন যাইব, খুঁজে পাওয়া যাবে না। হা হা করতে জীবন যাবে, বলতে পারবে না এটা কি ছোট হা না বড় হা। অথচ ছোট হা উচ্চারণের জায়গা একটা, বড় হা উচ্চারণের মাখরাজ আর একটা জায়গা। ঠিক তদ্রূপ ভালো করে বুঝবেন, সা, সিন, ঝা, দাল এই জাতীয় দ, দাদ এই জাতীয় অক্ষরগুলা বন্ধুরা আমার উচ্চারণের জন্য বাংলাতে কোনো স্পেশাল অক্ষর দেখাইতে পারবেন? বন্ধুরা আমার হামজা জবর আ, আইন জবর আ, এই দুইটাকে পার্থক্য করে দেখাবার মতো বাংলাতে আপনাদের কাছে কোনো অক্ষর আছে নাকি? তার মানে হলো যেই মানুষ মুসলমানটা বাংলা উচ্চারণ আল্লাহর কোরআন পড়বে, নির্ঘাত এই লোকটা অশুদ্ধ পড়বে। আর যেই ব্যক্তি এমন অশুদ্ধ পড়ে, কোরআন সঙ্গে সঙ্গে তার উপরে অভিশাপ ছেড়ে দেয়। এই জন্য মুরব্বীদেরকে বলবো বাবা, মাদেরকে বলবো মা, মৃত্যুর আগে হলেও তো আপনার মস্তিষ্কে, আপনার সিনাতে আল্লাহর কোরআনের বিশুদ্ধ কিছু অংশ নিয়েই কবরে যেতে হবে। কারণ আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। যেই মুসলমানের হৃদয়ে আল্লাহর কালাম নাই, যেই মুসলমান, যেই মানুষের অন্তরে আল্লাহর কালাম নাই, সেই মানুষটার হৃদয়টা হলো উজার ভিটার মতো। উজার ভিটায় যেমন গাছ গাছটা হয় না, আগাছা হয়, সেখানে যেমন মানুষের মঙ্গল করক কিছু পাওয়া যায় না, অমঙ্গল জীবন নাশের সাপ এই জাতীয় গজায়। যাদের অন্তরের ভিতরে আল্লাহর কালাম নাই, তাদের অন্তরের ভিতরে শয়তানি আর বাটপাড়ি আর লম্পটির সিনসিনারি তৈরি হয়। মুসলমান ভাইরারে আমার খুব ভালো করে বুঝবেন। তাছাড়া আল্লাহর পয়গম্বরের হাদিস খুলে দেখেন, হাদিস পাকের ভিতরে পয়গম্বর বলেন, ইদা উদিআল মাইয়িতু ফি কবরিহি, কোন একজন মানুষের মরণের পরে যখন তাকে কবরের ভিতরে রাখা হয় তখন তার কন্ডিশন কি হয়? এই প্রসঙ্গে হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো একজন মানুষকে কবরের ভিতরে রাখা হয়, চতুর্দিক থেকে আযাবের ফেরেশতা কিলবিল কিলবিল করে কবরের ভিতরে মৃত ব্যক্তির দিকে আগায় আসতে থাকে। কিন্তু যেই লোকের মস্তিষ্কে থাকে কোরআন, ওই লোকের কোনো পেরেশানি নাই। পয়গম্বরের খোদা বর্ণনা করেন, কোরআনুল কারীম মৃত ব্যক্তির মাথার দিকে তখন দাঁড়িয়ে যায়, চতুর্দিক থেকে আযাবের ফেরেশতা আসতে থাকলে কোরআনে পাক তাদেরকে জিজ্ঞাসা করে কি চাই, তখন তারা উত্তর করবে। বুঝাবার জন্য বন্ধুরা আমার শব্দগুলি আমার পক্ষ থেকে মূল কথাটা বুঝাবার জন্য চেষ্টা করছি। তখন ফেরেশতারা ডেকে বলে, এই লোকের ঝামেলা আছে, আমরা এজন্য এসেছি। কোরআন তখন বলে, যত ঝামেলা সব আমি দেখব আমার রবের সাথে, তোমরা হলে রব্বুল আলামিনের কর্মচারী আর আমি হইলাম রব্বুল আলামিনের কালাম। আল্লাহর পয়গম্বর বলেন, তাবাররাক বিল কুরআন ফাইন্নাহু কালামুল ওয়া খারাজান। পৃথিবীর মানুষ কত কিছু দিয়েই তো তোমরা বরকত নাও। রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আমি নবী তোমাদেরকে বলছি, বরকত যদি নিতে হয় কোরআনুল কারীমের মাধ্যমে বরকত নাও, কারণ কোরআন আল্লাহর কালাম, আল্লাহর জবান থেকেই বেরিয়ে এসেছে।
তাবাররাক বিল কোরআন, কালামুল্লাহ,
কোরআন কোরআন কালামুল্লাহ। কোরআন তখন বলবে, তুমি যে রবের কর্মচারী ফেরেশতা, আমি সেই রবের কালাম। এই লোকের ব্যাপারে যা ডিসকাস করতে হয় আমি রবের আদালতে আমি করব, এখান থেকে তোমরা চলে যাও।
কোরআনুল কারীম কোরআনওয়ালাকে বলবে।
অন্য হাদিসের ভিতরে বর্ণনা আছে, আস-সাওম ওয়াল কোরআন, কোরআন রোজা, এই দুইটাই পরপারে আল্লাহ পাকের কাছে সুপারিশ করবে, তাদের সুপারিশ গ্রহণ করা হবে। রোজা বলবে, ইয়া আল্লাহ, এই লোকটাকে দিনের বেলায় পানাহার থেকে আমি দূরে রেখেছি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশটা আপনি কবুল করেন।
কোরআন বলবে, ইয়া আল্লাহ, মানাতু নাওম,
রাত্রের বেলায় ও ঘুমাইতে আমি তাকে বাধার সৃষ্টি করেছি, রাত্রি জেগে জেগে কোরআনে পাকের তিলাওয়াত করেছে লম্বা টাইম, আজকে সে ঘুমাবে, আমি তার পাহারাদারি করব। কোরআন দেখে বলবে, দোস্ত তুমি ঘুমিয়ে যাও, কোনো টেনশন নাই, দুনিয়াতে রাত জেগে জেগে আমার তিলাওয়াত করেছো, এখন তুমি ঘুমাবে আর আমি তোমাকে পাহারা দেওয়ার পালা। মুসলমান ভাইরা আমার, তাহলে কোরআন শরীফের এক রকমের পড়া হলো ভুল। ভুলটা যদি অস্বাভাবিক ভুল হয়, কিছু ভুল আছে বন্ধুরা আমার মার্জনীয়, কিছু ভুল আছে অমার্জনীয়। গলত দুই প্রকার, লাহান দুই প্রকার, লাহানে জালি আর লাহানে খফি। এক প্রকারের ভুল, যেই রকমের ভুল পড়লে কোরআন শরীফ নামাজের ভিতরে নামাজটাই ভেঙ্গে যায়। আর এক প্রকারের ভুল, এটাও ভুল, তবে তার নামাজ ভাঙ্গে না। এক কথা হলো, কোরআন শরীফ ভুল পড়লে বন্ধুরা আমার কোরআন পাঠকের উপরে লানত করে। দ্বিতীয় নাম্বারের তেলাওয়াত হলো বিশুদ্ধ তেলাওয়াত। আল্লাহর পয়গম্বর বলেন, কোন একজন মুসলমান নারী আর পুরুষ যদি আল্লাহর কোরআন শুদ্ধ তেলাওয়াত করে, তাহলে প্রত্যেকটি অক্ষরে বুঝুক আর না বুঝুক কমপক্ষে 10টি করে নেকি।